আপু, তুমি কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
হাবিবা।
হাবিবা। কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে? আচ্ছা, আসিয়া আপুর কথা কি মনে পড়ে তোমার? আপু কি তোমাকে ভালোবাসতো?
হ্যাঁ, স্কুলে যেতাম, একসাথে ঘুমাতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম, হাত ধরে যেতাম।
তাই? আরে, তোমাকে তো মানে কখনো মারতো আসিয়া?
হ্যাঁ, আমরা দুই বোনই মারামারি
মারামারি করতা? এই মারামারিটা তো আনন্দের মারামারি, তাই না? মারামারি করতা, আবার একসাথে আবার আনন্দও করতা, তাই না? খেলতা। আচ্ছা, তো আসলে তোমার আপুকে কি তুমি দেখতে পারছিলা? মানে যখন ও অসুস্থ হয়ে গেছে তখন কি তুমি তোমার আপুকে দেখছিলা? দেখতে পাও নাই? ও, আর দেখতেই পারো না। এই যে বাড়ি থেকে চলে গেছে ওই বাড়িতে বেড়াইতে, এরপরে আর দেখতেই পারো না তুমি। আহা, যারা তোমার বোনকে এভাবে মানে অত্যাচার করেছে, তা যারা অবিচার করেছে তার উপর, তুমি ছোট মানুষ, তারপরেও তুমি আসলে তাদেরকে কি বলতে চাও? আল্লাহর কাছে তুমি কি বিচার দিতে চাও বলো তো?
তাদের ফাঁসি।
ফাঁসি চাও?
আমার বোনই যারা এই কাজ করেছে তাদের আল্লাহ তুমি অভিশপ্ত, তুমি তাদের ধ্বংস করে দাও।
আচ্ছা, তুমি পড়াশোনা করবে কিন্তু ঠিক মতো, ঠিক আছে? তুমি অনেক বড় হবে। আমি তোমার জন্য দোয়া করি। সারা বাংলাদেশের মানুষ তোমাদের এই পরিবারের জন্য দোয়া করে এবং চিন্তাও করে। কিন্তু আছিয়ার বাড়ির পেছনের অংশ, সুবিস্তৃত মাঠ, সবুজে ঘেরা মাঠ। আছিয়া হয়তো এই তো কিছুদিন আগেও এই পথ ধরে হেঁটেছে, এই মাঠে ছুটে বেরিয়েছে, এসব জায়গার এই যে মাঠের ধুলি বালু, এগুলো হয়তো আছিয়া শরীরে মেখেই বড় হয়েছে। এত সুন্দর এই পৃথিবী আছিয়ার আর দেখা হলো না দু চোখ ভরে। আমরা তো দেখলাম এই বাড়িটা খুবই একটা জীর্ণশীর্ণ অবস্থায় আছে। দেখে মনে হচ্ছে যে এটা খুবই তারা খুব গরিব একটা ফ্যামিলি, তাই না?
গরিবই তো হয়ে গেছে এখন।
গরিব একটা ফ্যামিলি। আগেও তো মোটামুটি দিন আনে দিন খায় গোছের এই ছিল।
না, আগে খুব একটু ভালো ছিল, মানে ওর আব্বু হচ্ছে মানুষ ধরে নিয়ে গেছিল, ধরে নিয়ে সংসার খুব ভালো চলেছিল।
জি, তাই তাই,
মাঠে 4 লাখ টাকা জমি ছিল, গরু ছিল দুটো 2 লাখ টাকা, মানে চৈতে বছরে ধান পেত 50-60 মন করে ধান পেত, চাষবাস ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা,
ওই মানুষ ভালো সহি সহ্য হয়নি বলে তাকে ধরে নিয়ে যাইয়ে খাবারের ভিতর কি দিয়ে তাই ওর ব্রেনের সমস্যা করে দিয়েছে।
হুম সমস্যা করেছে না?
হ্যাঁ, 2 দিন পরে তাই ওর পাইছিলাম খুঁজে আমরা সবাই।
ও,
পাওয়ার পরে ওই আস্তে আস্তে ওরকম হয়ে গেছে। ওর আব্বুর নাম আছে ফিরদৌস।
ফেরদৌস।
জি। আর ওর মার নাম আছে আয়শা, মুসাম্মদ আয়শা খাতুন।
আর মায়ের নাম আয়েশা। আছিয়া যে আমাদের বোন, তারা কত ভাই বোন ছিলেন?
ওরা আছে 4 ভাই বোন, 1 ভাই 3 বোন।
ভাইটা কি এই যে ছোট, এই যে ছোট ভাই হেঁটে বেড়াচ্ছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইটি, হ্যাঁ হ্যাঁ, ওই আসিয়া ছোট।
ভাইয়া ভালো আছো? এই ছোট্ট শিশুটা কি বোঝে তার বোন এভাবে?
বলতেছে আমার আপু মারা গেছে।
তোমার আপু কোথায়? আছিয়া কোথায়?
বলতে
ভাইয়া আছিয়া কোথায়? তোমার বোন কোথায় আছিয়া? জানো না? তোমাকে কি তোমার বোন আদর করতো, ভালোবাসতো? এখন আর ভালোবাসে না, ডাকে না এখন আর? বন্ধুরা দেখুন, এই যে ছোট্ট শিশুটি, ও কি বোঝে, ও কিভাবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে দেখুন। আছিয়ার ছোট ভাই, ওর সম্ভবত 3 বোন না, আর এই একটাই ছোট মাত্র ভাই। এখন এই যে আমরা এখানে এসেছি, আমাদের সাথে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, কি বুঝতেছে ও, কি ওর মনের ভিতরে কি চলতেছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। মুখটা ঢেকে আছে কেন? তুমি খেয়েছো আজকে? খাওয়া দাওয়া করছো? খাইছো? কি খাইছো? কি খাইছো তুমি? দোয়া করি তোমার জন্য, দোয়া করি তুমি অনেক বড় হও, আল্লাহ তোমাকে অনেক বড় করুক।
তাকালে দেয় না বাবা।
হ্যাঁ, ও ছোট বাচ্চা ছিল আমাদের বই তো, মানে সব সময় আমাদের সাথে ফাজলামি করতো, নাতি নয়তো সম্পর্কে, মানে সব সময় জন্মের ভালো ছিল, মানে ছোট জীবন তো, মানে ওই তো আইসি ওই মেশিনটা আছে, ওরম গল্প করতো যে ওই অমুক উঠিছে মেশিনের পারে, দিদি এই করছে, ওই একজনের ছাগল গরু তুলে দৌড়ে বাড়ি ফার গেছে।
তাই? জি। কেমন ছিল আছিয়া? হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেক ভালো ছিল জীবনটা। বিয়ানো আমি এসে আইসি আর ওর মা কানতেছে যে তোগার সাথে কি ফাজলামি করেছে।
আসিয়াদের যে এই বাড়িতে তো দুইটা ঘর দেখতে পাচ্ছি, দুইটা ঘর, এইটা তো আসিয়াদের ঘর, আর এর পাশের ঘরটা কাদের?
জি জি, ওদেরই।
ও আচ্ছা আচ্ছা।
এইটা আছে সরকারের থেকে দিছে এই ঘরটা ওদের, আর এই ঘরটা আছে ওদের নিজেরই।
ও আচ্ছা। মাঠে তাদের জমি জমা নাই, শুধু এই বাড়ির জমিটুকুই আছে।
না, জমি জমা নেই। আর এই বাড়ির জমিটুকু।
আর এই দুইটা গরু দেখতে পাচ্ছি।
তা ওর আপন মা নেই, ওর আপন দাদি নেই, মানে আমার বোনের শ্বশুর শাশুড়ি নেই, আপন শাশুড়ি নেই।
আর আসিয়ার মানে যে বাবা, তার পূর্বপুরুষদের বাড়ি কি এটাই ছিল নাকি অন্য কোথাও?
না, ওই দিকে ছিল।
এদিকে?
হ্যাঁ, ওই পুরন বাড়ি এদিক।
ও আচ্ছা আচ্ছা, নতুন বাড়ি করা হয়েছে।
এই আছে নতুন বাড়ি করা হয়েছে।
এই যে লম্পট হিটু শেখ, ওনাকে কি আপনি চিনতেন এর আগে?
না না,
চিনতেন না?
বিয়ে হয়েছে তাও জানি না, পরে শুনেছি।
হিটু শেখ হচ্ছে সজীব শেখের বাবা।
বাবা।
সজীব শেখ হচ্ছে আসিয়ার দুলাভাই, তাই তো?
হ্যাঁ, বউ নাই।
এখন সে হিটু শেখ হচ্ছে আসিয়ার তাওই। সে তাওই হয়ে সে মুরব্বী মানুষ হয়ে তিনি এরকম একটা কাজ করতে পারলেন, এটা আসলে মানে হ্যাঁ, এটা মুখে বলা যায়, এটা ভাবাও তো যায় না।
জঘন্য কাজ, এটা বলা গুনাহ জানেন, এটা বলা পাপ না। আমাদের মনের ভিতর ওই আমার বোনেরও যা আমাদেরও তাই, এক কথাই। ও যত বেল নাই করবি তত বেল আমাদের শান্তি পাচ্ছি না আমরা, বুঝছেন? আমার মনির যেরকম শাস্তি দিয়েছে ওরকম জনগণের হাতের সামনে দিয়ে ওর ওরকম শাস্তি দিয়ে তাই ওর ফাঁসি চাই আমরা। এইটুকুই অনুরোধ সরকারের কাছে, আর কিছু চাই না আমরা।
আচ্ছা, এটা কি আপনারা তো চারজনকে আসামি করেছেন, এই চারজন কি দায়ী আপনাদের মনে হয় নাকি?
হ্যাঁ অবশ্যই মনে হয় চারজনই।
ও, এটা কেন মনে হলো একটু যদি বলতেন।
ধরেন মা যদি কিছু নাই জানবি তাহলে মা সবসময় পাশে থাকতো, তাহলে বুঝতাম যে না মাটা সাথে আছে, এই করেছে মনে সহযোগিতা করেছে। ওর মাও তো পলাইছে, তাহলে কি মনে তো এমনিই সন্দেহ হয়।
হুম হুম। আর ছেলে সজীব শেখ, সে তো আসিয়ার দুলাভাই, তো তাকে সন্দেহের তালিকায় মানে
হ্যাঁ, সন্দেহ তো এমনিই হচ্ছে বলেন।
ও,
সে মনি বলে জবানবন্দি দিয়ে গেছে ওদের কাছে, তো সেটা তো এমনিই সন্দেহ হচ্ছে।
আছিয়ার বোন তখন কোথায় ছিল?
ও ওদের বাড়ি
কিন্তু তাদেরকে ঘুম পাড়ানো হয়েছে এরকম কিছু নাকি তারা কি কেউ টেরই পায় না এই ঘটনা?
যখন আমার মনি তো ঠিক পাইনি, আমার মনির মনে হয় কিছু খাওয়াইছিল, খাওয়াইয়ে ছোট মানুষ ওরই করে রাখছিল, সেই জন্য টের পাইনি কিছু।
তাই মানে মনি বলতে আছিয়ার বড় বোন নাম মনি, হামিদা আপু।
হ্যাঁ হামিদা, হামিদা জি
হামিদা আপু কিছুই টের পায় নাই।
না, ও কিছুই জানে না, ঘুম থেকে উঠে দেখছে ওর, তাই
ও, ঘুম থেকে উঠে কি ঘরের মধ্যে পেয়েছে না বাইরে?
ফ্লোরের ভিতর বলে পাইছিল।
ফ্লোরের ভিতরে না? ও, হুম হুম।
ওই যে মোবাইলে বলছিল তাই শুনেছি আমি।
আপনাদের বাড়িটা কোথায়?
এই সামনে এই যে, হ্যাঁ এই যে,
সামনে, আসিয়ার বাড়ির পাশেই, তাই তো?
হ্যাঁ ভালো মানুষ ছিল সঙ্গীরা, খুব ভালো ছিল। তার দিয়ে আমরা কাম কাজ করে খাইছি, তার ভাতও টানতে খাইছি তার দিয়ে, খুব ভালো ছিল সে সঙ্গীতে।
মানে আপনাদের হেল্প করতো, সাহায্য করতো বাসায়, কাজ করতো গিয়ে?
হ্যাঁ কাম করতো করতো।
কাজ করতো কেন?
আর এই আমার দুটা বউ চলে যেত বড় তা যাতো আমি করতাম মানে তা এই টাকা হয় হয়,
ও আচ্ছা আচ্ছা। ও, অনেক মিষ্টি একটা মেয়ে ছিল, তাই তো? ও
রাঁধে বাড়ি খাইয়ে নিয়ে ওর খাওয়ার তো খাইয়ে বাড়ি আসতো।
ও, তো পড়াশোনায় ভালো ছিল, স্কুলে যেত, তাই না?
ভালো ছিল। হয় হয়।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখনো আলহামদুলিল্লাহ বলছেন?
হ্যাঁ,
এত কিছুর পরেও বলছেন ভালো আছি।
এখন আল্লাহ পাক আমাদের এটা ধৈর্যশীল দেশে, ধৈর্যশীল।
রয়েছি। আছিয়ার যে কষ্ট, কষ্ট আর দেখা যায় না। আছিয়া কতদিন কোনোদিন একটু ভালো খাইনি, ভালো একটা কাপড় চোপড় পরিনি, সারা জীবন খালি কয়েছে মা তুমি কি খালি ভর্তা ভাত রান্না করো, আব্বাকে কিছু করতে পারে না। কয়ে মা কনে পাবো, মা এই খাও। কোনোদিন একটা ফলের মুখ দেখি নেই জীবনেও না। আরে কষ্ট, একটু ভালো কাপড়ের জন্য কত আফসোস করেছে, ও মা আমার একটা কাপড় দাও, আমার একটা কাপড় দাও, কোনতে দিবি। আর এখন আসিয়ার দৌলতে পাশের লোক কত লোক এগিয়ে আসতেছে, অনেক কিছু সাহায্য করতেছে আসিয়ার লোকে।
কিন্তু আছিয়া তো নাই।
নাই, আসিয়া তো নাই। আসিয়ার অসিলায় কোনো অনেক লোক, মানে পৃথিবী নেই কেউ ওর ছাড়া।
আচ্ছা, একটু বলেন তো কারা কারা যোগাযোগ করেছে আপনাদের সাথে, একটু শুরু থেকে বলেন।
তা
মানে আছিয়ার যখন জানাজা হয় তখন তো অনেকেই এসেছিল সরকারের, এবং নেতৃবৃন্দও আসছিল।
অনেক লোক বাজান, ও তাকে অত বলা যায় উরি আল্লাহ ধরে না বাজান বহুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
আমরা এই বুনির নিয়ে ব্যস্ত ছিলাম বাবা, আমরা তো আর অনেক যাইনি রে বাজান, যে খালি খালি দেখতে পারবো না।
জি, আর বিএনপির যে তারেক রহমান সাহেব, তিনিও তো ফোনে কথা বলেছেন সম্ভবত।
হ্যাঁ কথা বলেছে। হ্যাঁ সে সেদিন আমার বোন এই মনির নিয়ে অসুস্থ ছিল Magura, তো এসে
তিনি তিনি কি কি বলেছেন? তারেক সাহেব কি বলেছেন?
সে বলছে যা দেবার তোমার আমি দিবানে, ঠিক আছে, তোমার সঙ্গে আমার দেখা হইলো না, এটাও একটা কথা। এই জন্য সে কথা বলছে মনে হয় তার সঙ্গে। সবাই করতেছে।
এখানকার এলাকাবাসী আপনাদের সাথে সবসময় মানে সহযোগিতা করে, আপনাদের দেখা করে আসে?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ সবাই সবাই দিন রাত নেই, ওই আমার বোনটার নাতি দিন সব
আচ্ছা আচ্ছা। আপনি কি জানেন পুরো দেশবাসী আপনাদের সাথে আছে, এটা?
সবাই। হ্যাঁ হ্যাঁ পুরো দেশবাসী।
হ্যাঁ, এটা জানেন?
হ্যাঁ না না তা
তাদের পক্ষে কিন্তু কেউ নাই, কোনো আইনজীবী নাই, কোনো পুলিশ নাই, কোনো কেউ নাই,
কেউ নাই বাজান, না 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 না,
আছে? এবং আছিয়ার বিচার হবেই হবে।
হবেই হবে, আমরা ওইটা চাই বাজান। তিলে তিলে মনে যেমন নিচে নিচে কাটিয়ে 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 টুকরো টুকরো করছে, আমরা ওইটা দেখতে চাই, আমরা ওইটা দেখতে চাই যে আল্লাহ আমাদের সামনে ওইটা যে হোক। আমার এত লোক যত আমাদের আসিয়ার পাশে, আল্লাহ জয় যেন হয়ে যায়, ওদের মৃত্যু দেখতে চাই আমরা, জানোয়ারকে বাঁচতে চাইনি। আল্লাহ ঘর বাড়ি যেরকম ধুলোরাম করে দিচ্ছে ওই রকমের করে দিই।
আচ্ছা, এই যে আপনার যে আছিয়ার যে তাওই, হিটু শেখ সম্পর্কে আপনারা কি আগে জানতেন না?
আগে তো জানছিলাম না বাজান, আগে তো জানতাম তাহলে আমাদের এই সর্বনাশ কি হইতো কখনো না। আরে আমার এই
হ্যাঁ, শ্বশুর যে এত বড় লম্পট হইতে পারে এটা আসলে, হ্যাঁ, এবং শুধু শ্বশুর না, তার ছেলেও তো এটার সহযোগী।
হ্যাঁ কেউ বলেছিল না, ওই গ্রামের এখন বলেছিল না, এখন কতজন। হ্যাঁ হ্যাঁ ওই জানুয়ারি তো, জানোয়ার যদি আজকে দেখতো বুঝতো যে আমার কুটুম, আমার আত্মীয়, আমার বোর তোর কথা কইতে ওর সাথে আমাকে এখন ঘৃণা লাগে, নাম শুনলে ঘৃণা করে।
হ্যাঁ, সবাইকে ছেড়ে পরকালে পাড়ি জমালেন আমাদের ছোট্ট মিষ্টি বোন আছিয়া। আমরা আছিয়ার জন্য দোয়া করি, আছিয়ার আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ অবশ্যই আছিয়াকে জান্নাতের উচ্চ মাকামে জায়গা দিবেন।